শিবির শিবির বিশ্বতকের বিপ্লবী একরাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম শিবির শিবির বিশ্বতকের বিপ্লবী একরাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম ক্ষুদাহীনতার বিরুদ্ধে এক প্রচন্ড আক্রোশ ঘুরে ধরাই সমাজ ভাঙার দুরন্ত নির্ঘোষ খোদাই না তার বিরুদ্ধে এক প্রচন্ড আক্রোশ ঘুরে ধরাই সমাজ ভাঙার দুরন্ত নির্ঘোষ নয়া খেলা পথ যে তো ভিজি পয়গা নয়া খেলা পথ গোড়বার যে তো ভিজি পয়গা বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম শিবির শিবির বিশ্বতকের বিপ্লবী এক নাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম আল কোরআনের আলো প্রাপ্ত নতুন আল কোরআনের আলো প্রাপ্ত নতুন সূর্য মিথ্যার বকে আঘাত জয় রাসুলের পথে আলোর কাফেলা সুদীপ্ত আঞ্জাম রাসুলের পথে আলোর কাফেলা সুদীপ্ত আঞ্জাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সম্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সম্রাম শিবির শিবির বিশ্ববি একাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সম্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সম্রাম শিবির শিবির বিশ্বতকে বিপ্লবী এক নাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সম্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম শিবির শিবির বিশ্বতকের বিপ্লবী বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম শিবির শিবির বিশ্বতকের বিপ্লবী একরাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম ক্ষুদাহীনতার বিরুদ্ধে এক প্রচন্ড আক্রোশ উড়ে ধরাই সমাজ ভাঙার দুরন্ত নির্ঘোষ খোদাই না তার বিরুদ্ধে এক প্রচন্ড আক্রোশ উড়ে ধরাই সমাজ ভাঙার দুরন্ত নির্ঘোষ নয়া খেলা পথ গোড়বার যে তৌধি দি পায় গা নয়া খেলা পথ গোড়বার যে তৌধি দি পায় গা বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম শিবির শিবির বিশ্বতকের বিপ্লবী এক নাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম সংগ্রাম বিদ্রোহ মিথ্যার বুকে আঘাতের আলোক প্রাপ্ত নতুন সূর্য মিথ্যার বুকে আঘাত হানার তীব্র তুল জয়ে, রাসুলের পথে আলোর কাপেলা সুদীপ্ত আঞ্জাম রাসুলের পথে আলোর কাপেলা সুদীপ্ত আঞ্জাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সম্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সম্রাম শিবির শিবির বিশ্ব তে বিপ্লবী এক নাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সম্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সম্রাম শিবির শিবির বিশ্ব তকের বিপ্লবী এক নাম, বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সম্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সম্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম শিবির শিবির বিশ্বতকের বিপ্লবী বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম শিবির শিবির বিশ্বতকের বিপ্লবী এক রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম খোদায়ন বিরুদ্ধে এক প্রচন্ড आक्रोश ঘুরে ঠরাই সমাজ ভাঙ্গার দুরন্তের घोष খোদায়ন বিরুদ্ধে এক প্রচন্ড आक्रोश ঘুরে ঠরাই সমাজ ভাঙ্গার দুরন্তের घोष দয়া খেলাফত গড়বার যত ভি দি पायेगा দয়া খেলাফত গড়বার যত ভি দি বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম শিবির শিবির বিশ্বতকের বিপ্লবী এক নাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম আল কোরআনের আলোক নতুন সূর্য মিথ্যার বুকে আঘাত হানার তীব্র সূর্যে আল কোরআনের আলোক নতুন সূর্যয়ে মিথ্যার বুকে আঘাত হানার তীব্র সূর্যে রাসুলের পথে আলোর কাপেলা সুদীপ্ত আঞ্জা পথে আলোর বিদ্রোহ বি শিবির বিশ্বতকের বিপ্লবী এক রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম শিবির শিবির বিশ্বতকের বিপ্লবী এক নাম বিদ্রোহ সংগ্রাম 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 দেখিস আশেপাশে কেউ আসে কিনা আর তুই লাইট জ্বালালি কেন আমার অন্ধকার ভালো লাগে না আলোরপত্র আহ্বান অন্ধকারে লিখলে হবে লেখো তোমরা আমি আছি

তুমি 미রাধার হতে এসেছি আলোর পথে আমাদের গতি কভু হয়নি তোধি জালি মেরে কোলে যায় হে নেছি আঘাতে শত সংকটে জামানায় কইতি তুমি আমাদের পরিচয় রাসুলের সৈনিক সত্যের সংগ্রামে লড়ে যাবি শহীদ নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি তাকবির ইসলামী ছাত্র শিবির দিন কায়মির পথে আছি দুর্বার নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় ছয় তক বীর লহু আকবাহু আকবা আমাদের দাওয়াতে পেছে আলোর দিশা অমানিশা কেটে গেছে কোটি তরুণে রাত কাটে বা দাতে সিজদায় মোনা যাতে জেগে উঠি পৃথিবীতে আগে অরুণীর আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা আমা কেটে গেছে কোটি তরুণীর রাত কাটে বা দাতে সিজ মোনাজাতে জেগে উঠি পৃথিবীতে আগে অরুণে এসেছে বিপদ আমরা নত হিমমতে ছিল আজ উদ্ধি আপনার ছাত্রসিবি ইসলামী ছাত্রসিবি দিন কায়েমীর পথে আছি ধুর নারায় তাকে বিরাল লাহুয়াক বা নারায় তাকে বিরাল লাহুয়াক আমাদের প্রেরণার বাতি ঘরে হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ পারবে না সামলাতে হামলাও মামলাতে দিনের বিজয় যারা থাকে উন্মুখ আমাদের প্রেরণার বাতি ঘরে হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ পারবে না সামলাতে হামলাও মামলাতে দিনের বিজয় যারা থাকে উন্মুখ ইসলামী খেলাফত করতে কায়ে ময়দানে সক্রিয় রব আমরো যেতে হলে কারাগারে যেতে রাজি বারে বারে মৃত্যু ও হাসি মুখে করবো বর ইসলামী খেলাফত করতে কায়ে ময়দানে সক্রিয় রব আমরো যেতে হলে কারাগারে যেতে রাজি বারে বারে মৃত্যু ও হাসি মুখে করবো বরণ তবুও যাবো না থেমে কোনো চাপে নিচে নেমে আমরাই আগামী আমরা ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির আমরা ছাত্র শিবির ইসলামী ছাত্র দিন কায় পথে আছি দুর্বার নারায় তক বীর লহু আকবর নারায় তক বীর লহু আকবর নারায় তক বীর লহু আকবর পরিচয় রসুলের সৈনিক সত্যের সংগ্রামে লড়ে যাওয়া শহীদ চেতনা নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি তাকে আমরা ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির শিবির বিশ্বকে বিপ্লবী একরাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম শিবির শিবির বিশ্বতকের বিপ্লবী এক নাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিরুদ্ধে এক প্রচন্ড আক্রোশ ঘুরে ধরাই সমাজ ভাঙার দুরন্ত নির্ঘোষ খোদাহীনতার বিরুদ্ধে এক প্রচন্ড আক্রোশ ঘুরে সমাজ ভাঙার দুরন্ত নির্ঘোষ গোলেবার যে তো হিদি পাযগা গা বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম বিদ্রোহ সংগ্রাম শিবির শিবির বিশ্বতকের বিদ্রোহী